নমস্কার, dorpon উইথ অঞ্জন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। মুখ্যমন্ত্রী যে আবেদন জানিয়েছেন সেই আবেদন ঘিরে শুরু হয়ে গেছে তীব্র প্রতিবাদ। Supreme Court কিছু কথা বলার জন্য আন্দোলনরত ডাক্তারদের হাসপাতালে কাজে যোগ দেওয়ার জন্য আবেদন করেছেন এবং তারপরই দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী জেগে উঠেছেন। তিনি সাংবাদিক সম্মেলন করে বেশ কিছু কথা বলেছেন, কিন্তু তিনি যেটা বলেছেন যে আর এক মাস বাকি বাকি উৎসবের উৎসবে যোগ দিতে বলেছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে যে মুখ্যমন্ত্রীর সন্তান বা তার কোনো আত্মীয়র যদি এরকম ঘটনা ঘটত, তিনি কি এই উৎসবে যোগ দিতে পারতেন? এই প্রশ্নটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় এ রাজ্যের মানুষ মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে রেখেছেন। এ খুব কঠিন প্রশ্ন। এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে তিলোত্তমার মা বাবার সঙ্গে গোটা রাজ্য, গোটা দেশ এবং বিদেশের বেশ কিছু জায়গা একাত্ম হয়ে গেছে, তাতে কিন্তু এই প্রশ্ন উঠে গেছে যে সত্যি সন্তানহারা এই মা বাবার প্রতি রাজ্য সরকার কি সঠিক বিচার করছেন? তাদের যদি এরকম তার আত্মীয় বা তাদের নিজেদের বা তাদের কোনো আত্মীয়র যদি এরকম ঘটনা ঘটত, তাহলে তারা কি উৎসবে যোগ দিতেন? পারতেন উৎসবে যোগ দিতে? স্বাভাবিকভাবে রাজ্যের মুখ্যমন্ত্রীর যে মানবিক মুখ মানুষ আশা করেন, সেই মানবিক মুখটা কিন্তু আজকে দেখা গেল না, বরঞ্চ দেখা গেল একটা অহমিকা, একটা থ্রেট কালচার। যে থ্রেট কালচার দিয়ে তিনি একসময় বলতেন যে আমি গুন্ডাদের কন্ট্রোল করি, গুন্ডাগিরি আমাকে শেখাবেন না। এবং ঘটনা দু হাজার এগারোর আগে তো দেখা গেছে নানা জায়গায়, জঙ্গলমহল থেকে শুরু করে সিঙ্গুর, নন্দীগ্রাম সব জায়গায় তো দেখা গেছে যে সত্যি উনি গুন্ডাগিরি কন্ট্রোল করেন। এবং তারই যে চরিত্রের একটা প্রকাশ এলো আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে, তা নিয়ে কিন্তু মানুষ কার্যত ছিছি করছেন। এ কোন মুখ্যমন্ত্রী? কেউ কেউ দেখলাম বলছেন যে সত্যি এগারোতে ভুল করেছিলাম আমরা একে এনে, এই অমানবিক মুখ্যমন্ত্রীকে তো আমরা তখন চিনতাম না। এই প্রশ্নও সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। কিন্তু আজকে মানুষ রিয়েলাইজ করছেন যে দু হাজার এগারোয় একে এনে ভুল করেছিলাম। পেরিয়ে গেছে প্রায় অনেকটা বছর, রাজ্যে চাকরি নেই, খুন ধর্ষণের পর ধর্ষণের ঘটনা হয়ে যাচ্ছে, বিচার নেই, কামদুনি থেকে শুরু করে।
ঘুষ খেয়ে মন্ত্রীরা কালো পাহাড়ের টাকার কালো পাহাড় তৈরি করছে, মন্ত্রিসভার সদস্যরা জেলে, শাসক দলের বিধায়করা জেলে। এই রকম একটা মন্ত্রিসভা সত্যি কি পশ্চিমবঙ্গে কোনোদিন আগে ছিল? মানুষ কিন্তু ভাবছে এই মন্ত্রিসভাটাকে তারা কেন এনেছিলেন দু হাজার এগারো সালের পর। মানুষ ভাবছেন আজকে মুখ্যমন্ত্রী যেভাবে বক্তব্য রেখেছেন, যে অহমিকা প্রকাশ পেয়েছে, মানুষ ভাবছেন যে এই রকম ঘটনা বড় মানবিক রূপ কেন মুখ্যমন্ত্রীর দেখা গেল না? সত্যি কি তিনি অমানবিক? তার ধীরে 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 তার ক্ষমতার ঐশ্বর্যের মধ্য দিয়ে যা ক্রমশ প্রকাশ পাচ্ছে। যিনি বিশ্বাস করেন থ্রেট কালচার দিয়ে গুন্ডামো করে আন্দোলনকে স্তব্ধ করবেন, কিন্তু বাস্তবে কিন্তু তা হওয়ার নয়। এবারে মানুষ বলছেন প্রতিবাদের মধ্য দিয়ে তারা উৎসব পালন করবেন। এবারের উৎসব প্রতিবাদ ছাড়া হবে না। মানুষ পরিষ্কার বলে দিচ্ছেন। কলকাতা রাজপথে বিভিন্ন জায়গায় কিন্তু এখনও অবরোধ চলছে, মানুষ আলো নিভিয়ে কোথাও প্রতিবাদ জানাচ্ছেন। এ চলবে হয়তো, পুজো পুজো কেন, তারপরেও হয়তো চলবে, কিন্তু মানুষ একটা রাজ্য সরকারের কাছ থেকে যে সুবিচার আশা করেছিলেন, যে মানবিক মুখ আশা করেছিলেন, সেই জায়গায় কিন্তু মুখ্যমন্ত্রী বা রাজ্যের মন্ত্রিসভা কিন্তু ফেল মেরে গেলেন। হয়তো সময় অনেক কিছু বলে দেয়, হয়তো সময় ক্রমেই বলে দিচ্ছেন যে এ মুখ্যমন্ত্রী এ বাংলা সেই মুখ্যমন্ত্রী নয় যারা বিধান রায় থেকে শুরু করে জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্যের মতন যাদের মানবিক রূপ ছিল, সেটা কিন্তু বলে দিচ্ছে। মানুষ হয়তো ধীরে ধীরে রিয়েলাইজ করছেন, সোশ্যাল মিডিয়া যেহেতু এখন এত প্রকট, মানুষ দ্রুত তার মতামত জানিয়ে দিতে পারছেন। ফলে এই মতামতগুলোকে কিন্তু ফেলে দেওয়া নয়। যে ভাষায় আজকে, যে বডি ল্যাঙ্গুয়েজে মুখ্যমন্ত্রীকে দেখা গেছে, একটা নতুন থ্রেট কালচার কার্যত এই রাজ্যে আমদানি করার বা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। আপনার থ্রেট কালচার আপনার কাছে থাকবেন, ভোট দেওয়ার সময় কিন্তু মানুষ বদলে দিতে পারে যদি শান্তিপূর্ণভাবে ভোট হয়, কারণ ভোট তো এখন অন্যভাবে হয় এবং তাতে সম্পূর্ণভাবে নির্বাচন কমিশন আপনাদের সাহায্য করেন। ফলে স্বাভাবিক ব্যাপার যে এই ধরনের মুখ্যমন্ত্রীর কথা আজকে কিন্তু কোনো রাজ্যের কোনো মানুষ কিন্তু আশা করেননি। মুখ্যমন্ত্রীর একজন মহিলা হয়ে এই ধরনের কথা বলবেন আজকে কিন্তু মানুষ আশা করেননি।
মুখ্যমন্ত্রী অন্যভাবে বলতে পারতেন, অন্যভাবে ব্যাখ্যা করতে পারতেন, কিন্তু থ্রেট দিয়ে যে কথা বলেছেন যে উৎসবে ফিরুন আর এক মাস বাকি, এতে মনে হয় পরিস্থিতি আরও জটিল হয়ে গেল।
আপনারা ঠিক করবেন, সবাইকে চেঞ্জ করতে হবে। যতটা বলছেন যতটা পারছি আমরা করছি। আপনি আমাকে দশটা ডিমান্ড দিতে পারেন, আমি পাঁচটা করতে পারি, পাঁচটা নাও করতে পারি। আমি তো অলরেডি ইতিমধ্যে অনেকগুলো করে দিয়েছি। কাজেই আপনাকে আমরা আপনাদের আমরা বলছি, পুলিশ ইভেন্ট সেদিন সঙ্গে সঙ্গে যেই কোর্ট নির্দেশ দিয়েছে CBI, সব কাগজপত্র, ভিডিও রেকর্ডিং, এমনকি ডিএনএ টেস্ট সহ রিপোর্ট সহ সব কিছু হ্যান্ডওভার করেছে। যেহেতু আমরা কিছু পাল্টা করছি না, একতরফা হয়ে যাচ্ছে। কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়, যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের, দশটার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে ন তারিখ, এক মাস একদিন, একত্রিশে মাস গেছে। আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর CBI কে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
মানুষ কিন্তু বিষয়টাকে অন্যভাবে নিয়ে নিল। প্রতিবাদের মধ্যেই তারা বলছেন উৎসব পালন হবে, প্রতিবাদ ছাড়া এবারে উৎসব হবে না। এটা কিন্তু খুব বড় কথা এবং বোঝা যাচ্ছে যে সর্বস্তরের মানুষ কিন্তু প্রস্তুতি নিয়ে নিল মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে। তারাও নিজেরা প্রস্তুত নিল যে আন্দোলন চলবে, উৎসবের মধ্যেই প্রতিবাদ চলবে, উৎসব এবার প্রতিবাদ ছাড়া চলবে না। ফলে মানুষের এই যে প্রস্তুতি, বিভিন্ন রাজনৈতিক দলের যেই প্রস্তুতি, এটা বোধহয় মুখ্যমন্ত্রী এভাবে কথা না বললে হয়তো হতো না। কি পরিস্থিতিতে তিনি সামলাবেন সেটা তার ব্যাপার, কিন্তু বোধহয় পশ্চিমবঙ্গের এখন যা চেহারা, তাতে বোধহয় শুধু থ্রেট দিয়ে, অহংকার দেখিয়ে, আমি সব শায়েস্তা করে দেবো এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ করে এই মুহূর্তে পশ্চিমবঙ্গকে কিন্তু শান্ত করা যাবে না। বাংলার মুখ পুড়েছে গোটা দেশের কাছে, গোটা দেশের মুখ পুড়েছে বিদেশের কাছে এই আরজিকরের ঘটনা নিয়ে। আরজিকরের ঘটনা তো একটা সিম্বলিক, দীর্ঘদিন ধরে সারদা নারদা এবং দুর্নীতি বিভিন্ন জায়গায়, মন্ত্রীরা জেলে থেকে শুরু করে বিধায়করা, শাসক দলের বিধায়করা জেলে, কাড়ি কাড়ি টাকা বাড়ি থেকে পাওয়া যাচ্ছে তাদের, কোটি কোটি টাকা। এই যে মানুষের পঞ্জীভূত ক্ষোভ ছিল, এবং এই ক্ষোভটা যেহেতু তদন্তকারী সংস্থা একটা জায়গায় গিয়ে বারবার থেমে যাচ্ছিলেন, কার্যত কোনো তদন্তই শেষ হচ্ছিল না, কার্যত তারই একটা বলা যেতে পারে কালমিনেট করেছে এই আরজিকরের ঘটনাটা কেন্দ্র করে। তাই বারবার দাবি উঠছে আরজিকর নিয়ে জাস্টিসের দাবি উঠছে বারবার, আরজিকর ফর জাস্টিস বারবার দাবি তোলা হচ্ছে। অর্থাৎ মানুষও বুঝতে পারছেন যে কোথাও বোধহয় কিছু কলকাঠি কেউ বা কারা নাড়ছেন। ফলে স্বাভাবিকভাবে মুখ্যমন্ত্রীর এই আবেদন কতটা মানুষ গ্রহণ করবে সে তো ভবিষ্যতের ব্যাপার, কিন্তু নতুন করে রাজ্যে আন্দোলন আরও জোরদার হবে এ বিষয়ে কিন্তু বলাই যেতে পারে। Supreme Court এ বলেছেন এক মাসে নাকি তেইশ জন, এই রাজ্যের আইনজীবী বলেছেন এক মাসে নাকি তেইশ জন রুগী মারা গেছেন, জুনিয়র ডাক্তাররা কাজ করেননি বলে। আচ্ছা, হাসপাতালে গত এক মাস আগে বা তারও দু মাস আগে কত রুগী মারা গেছে গোটা পশ্চিমবঙ্গে, এরকম একটা হিসাব সরকার দিতে পারবে? সংখ্যাটা তেইশের কিন্তু অনেক বেশি। কারণ মানুষ হাসপাতালে যায়, সবার চিকিৎসা হয় না, সবার চিকিৎসা পায় না, বা মানুষের শেষ মুহূর্তে হয়তো অনেকে মারা যান। তার সঙ্গে এই আন্দোলনের কি সম্পর্ক? ফলে স্বাভাবিকভাবেই সত্যকে আড়াল করার যে চেষ্টা মুখ্যমন্ত্রী বা তার পরিষদ করছেন, এটা সত্যি নিন্দনীয়। এবং মানুষ ধীরে ধীরে যেন বুঝতে পারছেন যে কাকে পরিবর্তন করে তারা এনেছিলেন। পাল্টা পরিবর্তনের স্লোগানও কিন্তু ধীরে ধীরে তৈরি হয়ে যাচ্ছে। এর আগে একুশ জন আইনজীবী লড়েছিলেন Supreme Court এ রাজ্যের হয়ে এই তদন্ত ধামাচাপা দেওয়ার জন্য। বিধানসভায় অপরাজিতা বিল আর অন্যদিকে কয়েক কোটি টাকা খরচা করে একুশ জন উকিল লড়েছেন। আজ শুনলাম সেটা চৌত্রিশ জন উকিল লড়েছেন। এদের পয়সা কিন্তু রাজ্যের কোষাগার থেকে যাচ্ছে, মানুষকে দিতে হচ্ছে ট্যাক্সের টাকা, সেই টাকা থেকে মুখ্যমন্ত্রী এই উকিলদের টাকা দিচ্ছেন। ভাবতে পারেন, সন্তানহারা মা বাবা ধর্ষণ করে যে ডাক্তারকে খুন করে দেওয়া হলো, তার বেদনাটা আজ কোথায়? তিনি ভরসা করবেন এরকম রাজ্যের মুখ্যমন্ত্রীর প্রতি, বা অন্যরা ভরসা করবেন? ফলে মুখ্যমন্ত্রীর এই থ্রেট কালচার নিঃসন্দেহে উল্টো পুরাণ হতে পারে আগামী দিনে রাজ্যের শাসক দলের কাছে, এটা কিন্তু মনে করছেন অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব। আজকের এপিসোড এইটুকুই, পরের এপিসোডে আসছি অন্য বিষয় নিয়ে।